আসসালামু আলাইকুম। আমরা যারা মুসলিম রয়েছি, আমরা যারা ধর্মীয় অনুশাসনের মধ্যে থাকতে ভালোবাসি, আমরা যারা চাই যে আমি যে অবস্থায় থাকি না কেন, যে পরিবেশেই থাকি না কেন, পরিবেশটা যেন কোরআনময় থাকে, বরকতময় থাকে, তাদের জন্যই আমাদের এই জীবন্ত কোরআন, প্ল্যাগ ইন কোরআন। আপনার কাছে মনে হতে পারে যে আপনি আমাদের এই প্ল্যাগ ইন কোরআনটি কেন নেবেন। আপনি হয়তো দেশের বাহিরে অবস্থান করছেন, আপনি হয়তো বাসার বাহিরে অবস্থান করছেন আপনার কর্মক্ষেত্রে, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার্সরা বাসায় অবস্থান করছে। আপনি নিশ্চয়ই চান আপনার পরিবারের সদস্যরা যেন কালো জাদুর কালো ছোঁয়া থেকে নিরাপদ থাকে। আপনি নিশ্চয়ই চান তারা যেন বদ নজর থেকে হেফাজতে থাকে। আপনি নিশ্চয়ই চান যে আপনার ঘরটা যেন বরকতময় থাকে, কোরআনময় থাকে। এজন্যই আপনি আমাদের থেকে এই প্ল্যাগ ইন কোরআনটি নেবেন। এই প্ল্যাগ ইন কোরআনটি হচ্ছে আমাদের সর্বশেষ ভার্সন, যে যেটিতে নতুন কিছু ফিচার সম্বলিত এই প্ল্যাগ ইন কোরআনটি আমরা তৈরি করেছি। নতুন কিছু ফিচার এখানে অ্যাড হয়েছে, যেমন আপনি এই প্ল্যাগ ইন কোরআনটিতে পবিত্র কোরআন পাবেন, গুরুত্বপূর্ণ দোয়া রুকাইয়া পাবেন, নামাজের নিয়ম কানুন পাবেন। এছাড়াও একটি ডিম লাইটের সুবিধা আমরা রেখেছি, যেটির আলো আপনি কমাতে বাড়াতে পারবেন। তো আমাদের এই প্ল্যাগ ইন কোরআনটি সর্বশেষ ভার্সনের প্ল্যাগ ইন কোরআনটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে এখনই অর্ডার করুন। আমরা খুব ভালোভাবে এটি আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবো। আমাদের এই প্ল্যাগ ইন কোরআনের একটি অ্যাডভান্টেজ হচ্ছে, এটির কিন্তু আপনি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ছয় মাসের মধ্যে মিনিমাম কোনো প্রবলেমও যদি হয়, আমাদের কোম্পানি কিন্তু আপনাকে এটা পুরোপুরি রিপ্লেস করে দিবে, এক্সচেঞ্জ করে দিবে কোনো টাকা ছাড়া। তো এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।